কোথায় আছে আল্লাহ চাড় দেয় ছেড়ে দেয় না, দেখেন আমেরিকায় কি হচ্ছে।
আজ যে রাজা সৃষ্টিকর্তা চাইলে কালই যে সে রাস্তায় এসে দাঁড়াতে পারে, তাই যেন প্রমাণ হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানলে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলে এক সপ্তাহ ধরে পুড়ছে ক্যালিফোর্নিয়া। দাবানলে এরই মধ্যে পুড়ে গেছে হাজারো বাড়িঘর। যেসব এলাকায় আগুন নিয়ন্ত্রণে এসেছে, সেসব এলাকায় ফিরতে শুরু করেছেন স্থানীয়রা। তবে পুরো শহরই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফেরার কোনো জায়গা নেই অনেকেরই। সব ছাপিয়ে এখন আলোচনায় হলিউড তারকাদের আগুনে ঘর হারানোর খবর। শত কোটি ডলারের বিলাসবহুল এসব ঘরবাড়ি এখন পরিণত হয়েছে ছাইয়ে। এখানকার এক একটি বাড়ির মূল্য মিলিয়ন ডলারের উপরে। একসময় যে বাড়িগুলোতে হতো জমকালো পার্টি, এখন সেখানে শুধুই পোড়া চিহ্ন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগুনে ঘর হারানো তারকারা কোনোভাবেই এই শোক কাটিয়ে উঠতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের আহাজারি তুলে ধরছেন তারা। তবে এসব পোস্টে মানুষ সহানুভূতি জানাচ্ছেন খুব কমই। উল্টো ফিলিস্তিন যুদ্ধ নিয়ে চুপ করে থাকা এবং ইসরায়েলের সমর্থন জানানো এসব তারকাদের ঘর হারানোতে খানিকটা যেন সন্তুষ্টই নেট ব্যবহারকারীরা। তাদের মন্তব্যে উঠে আসছে প্রকৃতির প্রতিশোধ নেওয়ার বার্তাও। ইসরায়েল ও বাইডেন প্রশাসনের অস্ত্র পাঠানো সমর্থন জানানো তারকাদের আগের পোস্টগুলো উঠে আসছে ট্রেন্ডিংয়ে। সাধারণ মানুষ বলছেন, ঝলমলে দুনিয়ায় থাকা এসব মানুষ এখন গাজাবাসীর কষ্ট কিছুটা হলেও বুঝতে পারবে। ক্যালিফোর্নিয়ার যে অংশ এখন আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে, সেই প্যাসিফিক প্যালিসেডস ছিল সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো। সেখানকার লাখ লাখ ডলারের বিলাসবহুল বাসভবনে থাকতেন ধরাছোঁয়ার বাইরে থাকা তারকারা। বাড়িগুলোতে চলত পার্টি, বসত অ্যালকোহল আর তারকাদের মেলা। তবে এখন সেসব বাড়িতে একটি কাঠও অবশিষ্ট নেই। ঘর হারানো তারকাদের কান্নার ছবি ছড়িয়ে পড়ছে সবখানে। লস অ্যাঞ্জেলেসকে বলা হয় যুক্তরাষ্ট্রের এন্টারটেইনমেন্ট হাব। প্রায় সব হলিউড তারকারই বাড়ি আছে শহরটিতে। ৭৬ বছর বয়সী বিলি ক্রিস্টাল প্যালিসেডসের বাড়িতে বাস করতেন প্রায় ৪ দশক ধরে। সন্তান, নাতি নাতনিদের মানুষ করার মতো অসংখ্য স্মৃতিতে জড়িয়ে থাকা বাড়িটি চোখের সামনে পুড়ে যাওয়ার শোক তিনি কোনোভাবেই নিতে পারছেন না। ম্যাডম্যাক্স তারকা মেল গিবসনও ঘর হারিয়েছেন। টেক্সাসে শুটিং চলাকালীন আগুনের এই খবর আসায় লস অ্যাঞ্জেলেসের বাড়ির সবকিছুই হারিয়েছেন এই অভিনেতা।